সবাইকে স্বাগত জানাচ্ছি brahmanbaria24.com-এর আরও একটি ভিডিওতে। দর্শক, আপনারা জানেন যে আগামীকাল আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এনসিপি নেতৃবৃন্দ আসছেন। তারা এখানে পথযাত্রা এবং পথসভা দুটি কাজ করবেন। এখানে নাহিদ ইসলাম সহ এনসিপি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে তারা উপস্থিত থাকবেন। ইতিমধ্যে আমাদের যেই পৌর মুক্ত মঞ্চ রয়েছে, আব্দুল কুদ্দুস মাখন মুক্ত মঞ্চ, সেই মঞ্চের কিন্তু তাদের কাজ, স্টেজের কাজ এবং অন্যান্য কাজ কিন্তু তারা গুছিয়ে এনেছেন। এখানে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন, তারা ইতিমধ্যে প্রচার প্রচারণায় কাজ করছেন, তারা মিছিল করছেন, মোটরসাইকেল শোভাযাত্রা করছেন এবং এর মাধ্যমে যারা স্থানীয় জনগণ রয়েছেন তাদেরকে কিন্তু এইখানে এই যেই পথসভা হবে, পথযাত্রা হবে, সেটাতে তাদেরকে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছেন। আমরা কথা বলবো এখানকার আমাদের এনসিপির যিনি আহ্বায়ক রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার, তার কাছে জানতে চাইবো যে আজকে এখন পর্যন্ত তাদের অনুষ্ঠানের যে আয়োজনের সর্বশেষ কি অবস্থা। আপনি যদি আমাদেরকে একটু বলেন যে আপনাদের এই অনুষ্ঠানের এখন পর্যন্ত সর্বশেষ কি অবস্থা?
আমাদের জুলাইয়ের পদযাত্রা ব্রাহ্মণবাড়িয়া, আমাদের প্রস্তুতি মোটামুটি খুবই ভালো। আমরা আশা করছি প্রচুর ছেলে মেয়েরা, জনগণ, ব্রাহ্মণবাড়িয়ার জনগণ এই মুক্ত মঞ্চে হাজির হবেন 11টায় এবং বিশাল লোকের সমাগম হবে আমার বিশ্বাস।
আচ্ছা, এখন পর্যন্ত আপনাদের যে কার্যক্রম, নেতৃবৃন্দ এখন কোথায় আছেন আপনাদের কাছে? বা তারা কখন আসতে পারে?
আমাদের নেতৃবৃন্দ এখন কুমিল্লাতে অবস্থান করছেন। কুমিল্লার থেকে আসবেন কসবা, কসবা থেকে আখড়া হয়ে ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউসে তারা প্রবেশ করবে।
আপনাদের কালকের কর্মসূচি কখন? পদযাত্রা যে আপনাদের পথসভা যেটা হবে সেটা কখন এবং এখানে
9টা থেকে 10টা হলো শহীদদের নিয়ে কথা বলবে আহত যারা সার্কিট হাউসে। তারপর আমরা পদযাত্রা যাব সার্কিট কাউতলি থেকে আমরা মেড্ডা হয়ে সি অফিস হয়ে আবার মুক্তমঞ্চে আমরা চলে আসবো।
মুক্তমঞ্চে মূল পথসভাটা হবে।
হ্যাঁ,
আচ্ছা, সেখানে কে কে উপস্থিত থাকছেন?
এখানে সবাই আসতেছেন। আমাদের জাতীয় নেতৃবৃন্দ নাহিদ ইসলাম, আক্তার হোসেন এবং সারজিস, হাসনাত আবদুল্লাহ, তাসমিন জারা এবং সামান্তা শারমিন সহ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াবাসীর প্রতি আপনার এই মুহূর্তে আহ্বানটা কি?
ব্রাহ্মণবাড়িয়াবাসীর প্রতি আদত্ত আহ্বান, আমাদের এই পদযাত্রাটা সফল করা হোক এবং তারা যেন সবাই অংশগ্রহণ করে।
ধন্যবাদ।